আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় হলো যে কবর উঁচু করা বৈধ না অবৈধ, এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কবর কি উঁচু আছে সে সম্পর্কেও জানব, এবং কবর পাকা করা কি অবৈধ না বৈধ। যেমনটা বর্তমানে আহলে হাদিস ও গায়ের মুকাল্লিদগণ মাজারকে ভেঙে তারা বরাবর করে দিচ্ছে এবং তারা বলে যে এটি অবৈধ, এটি হচ্ছে বেদাত, মাজার পাকা করা। তো আসুন সেই সম্পর্কে আজকে বিস্তারিতভাবে জানবো হাদিস দ্বারা। আর তারা যে হাদিসটার উপরে আমল করে সমস্ত মাজারগুলোকে ভাঙছে সেই হাদিসটা আগে শুনুন। আর বলে দিই যে একটা হাদিস সব ক্ষেত্রের জন্য না, হাদিসের শানে নুজুল জানতে হবে, কি ক্ষেত্রে বলেছিলেন, কিসের জন্য বলেছিলেন। হাদিসটা আগে তারা যে হাদিসটার উপরে আমল করে মাজার ভাঙছে সে হাদিসটা শুনুন। তিরমিজি শরীফ কিতাবুল জানাইজ হাদিস নাম্বার 1049, মুসলিম শরীফ হাদিস নাম্বার 969। এবার হাদিসটা শুনুন। আনা আবি ওয়াইলিন আন্না আলিয়ান ক্বালা লি আবি হাইয়াজিল আসাদি আবআসুকা আলা বাআসানি বিহি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লা তাদাআ কবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু লা তিমসালান ইল্লা তামাসতাহু। আবু ওয়াইল তিনি বয়ান করছেন হাদিস যে আবি হাইয়াজ আসাদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যে কাজের জন্য আমাকে পাঠিয়েছিলেন তোমাকেও সেই কাজের জন্য আজ পাঠাচ্ছি। কি বললেন? উঁচু কবরকে তুমি ভেঙে সমান করে দিবে এবং ছবি দেখতে পেলে ছবিগুলোকে মিটিয়ে দিবে। এই হাদিসটা শুনে সাধারণত নওজওয়ান ভাই তারা বলবে যে নবী পাক তো কবর উঁচু করতে নিষেধ করেছেন, ভেঙে দিতে বলেছেন। বুখারী শরীফ হাদিস নাম্বার হচ্ছে 3932, তার মধ্যে কি বলছেন দেখুন, হযরত আনাস বিন মালিক থেকে বর্ণিত, যে সময় মক্কা ছেড়ে নবী পাক মদিনাতে এসেছিলেন সেই সময় কিন্তু মুসলমানদের কোনো নিজস্ব কবরস্থান ছিল না, মসজিদ ছিল না। তো সেই সময় নবী পাক যখন এক উঁচু জায়গায় অবস্থান করেছিলেন মদিনার, সেই মহল্লার নাম হচ্ছে বনি নাজ্জার নামে মহল্লা পরিচিত ছিল।
তো সেই সময় এসে তিনি প্রায় 14 দিন ছিলেন সেখানে এবং যেখানে পেতেন সেখানে নামাজ আদায় করতেন, এমনকি ছাগলের ঘরেও নামাজ আদায় করেছেন। তো এবার শুনুন হাদিসটা কি বলছে। ক্বালা সুম্মা ইন্নাহু আমারা বিবিনাইল মসজিদে ফাআরসালা ইলা মালা বানি নাজ্জারি ফাজাউ ফাকালা বানি নাজ্জারি সামিনুনি হাইতাকুম হাযা ফাকালু লা ওয়াল্লাহি লা নাতলুবু সামানাহু ইল্লা ইলাল্লাহি তাআলা। ক্বালা ফাকানা ফীহি মা আকুলু লাকুম কানা ফীহি কুবুরুল মুশরিকিনা ওয়া কানাত ফীহি খিরাবুন ওয়া কানা ফীহি নাখলুন ফাআমারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিকুবুরিল মুশরিকিনা ফানুবিশাত বিল খিরাবি ফাসুবিয়াত ইয়া আবিন নাখলি ফাকুতিয়া। এর অর্থ হচ্ছে হযরতে আনাস বিন মালিক তিনি বয়ান করেন যে বনি নাজ্জারকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যে সম্প্রদায় ছিলেন বনি নাজ্জার, তাদেরকে ডেকে পাঠালেন। তারা উপস্থিত হলো, উপস্থিত হয়ে তাদেরকে বললেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যে তোমাদের এই বাগানটা আমার কাছে বিক্রি করো। তখন তারা বলল যে না, আমরা এই বাগান বিক্রি করব না, আল্লাহর কসম এর বদলা আল্লাহর কাছ থেকে নিব, পয়সার বিনিময়ে বিক্রি করব না, আল্লাহ আমাদেরকে আল্লাহর কাছ থেকে এর উজর আদায় করব, নিব। এবং কি বলছেন হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে তার মধ্যে কি কি ছিল তিনি বায়ান করছেন। দেখুন তিনি বলছেন ক্বালা ফাকানা ফীহি মা আকুলু লাকুম, তার মধ্যে কি ছিল আমি তোমাদেরকে বলছি। কানাত ফীহি কুবুরুল মুশরিকিনা, কি ছিল? মুশরিকদের কবর ছিল। ওয়াকানাত ফীহি খিরাবুন, সেই জায়গায় কি ছিল? জায়গাটা উঁচু নিচু ছিল। ওয়াকানা ফীহি নাখলুন, এবং সেই জায়গায় কি ছিল? খেজুরের গাছ ছিল। তো ফাআমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করলেন, বিকুবুরিল মুশরিকিনা ফানুবিশাত, কি করো, মুশরিকদের কবরকে ধুলির সঙ্গে মিশিয়ে দাও, বরাবর করে দাও ভেঙে। আবিল খিরাবিল ফাসুবিয়াত, এবং উঁচা নিচা জায়গাগুলোকে বরাবর করে দাও। আবিন নাখলু ফাকুতিয়া, এবং খেজুরের গাছগুলোকে কেটে দাও। তো এই হাদিসটা কোন সময়ের জন্য? যখন মক্কা ছেড়ে নবী পাক মদিনা এসেছিলেন, সেই মদিনাতে মুসলমানদের কোনো কবর ছিল না। সেই কবরের জন্য আদেশ দিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমরা কবরকে ভেঙে মিশিয়ে দাও। তো সেই হাদিসকে আমরা যদি সব ক্ষেত্রে ব্যবহার করি তাহলে তো হবে মুসলমানদের কবর ছিল না সেখানে। বুঝতে পারলেন? আশা করি বুঝতে পেরেছেন। এবার চলুন যে নবী পাকের কবর কি উঁচু ছিল কি ছিল না। বুখারী শরীফ হাদিস নাম্বার হচ্ছে 1308। আন সুফিয়ান তামারে আন্নাহু হাদ্দাসানা রাআ কবরান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসান্নামা। তিনি সুফিয়ান তামার তিনি বয়ান করছেন এবং তিনি বলছেন যে আমি দেখেছি নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কবরকে উটের মতো উঁচু ছিল, উটের পিঠের মতো উঁচু ছিল। তাহলে এখান থেকে নবী পাক যদি মুসলমানের কবরকে উঁচু করা নিষেধ করতেন তাহলে নবী পাকের কি কবর উঁচু থাকতো? হযরতে আবু বকরেরও কবর উঁচু ছিলেন, করা ছিল। হযরতে উমারে ফারুকেরও কবর উঁচু ছিল। এবং ইমামে সুরি বলেন যে জান্নাতুল বাগের মধ্যে অনেক কবর, কিছু অনেক কবর উঁচু ছিল, সেটাকে পরে করে ভাঙেছে। এবার হিসেব করুন, এখন পর্যন্ত নবী পাকের কবর উঁচু আছে। তিনি দেখেছেন, তিনি সাহাবী তাবিঈনের মধ্যে পড়ছেন, তিনি দেখেছেন ভিতরে ঢুকে নবী পাকের কবর উঁচু ছিল। এবার চলুন, কবর কি পাকা করা যাবে কি যাবে না, আর নবী পাকের কবর কি পাকা ছিল সে সম্পর্কে জেনে নিই। উরওয়া বায়ান করছেন সে হাদিসেই, বুখারী শরীফ 1308 হাদিস নাম্বার, তার মধ্যেই বয়ান করছেন উরওয়া, ওয়ালিদ বিন আব্দুল মালিককে, ওয়ালিদ বিন আব্দুল মালিকের সময়, ওয়ালিদ বিন আব্দুল মালিকের জামানায়, তিনার সময় উমার বিন আব্দুল আজিজ তিনি কি করেছিলেন?
দেখেছিলেন যে নবী পাকের দেওয়ারটা পড়ে গিয়েছিল, রওজা মোবারকের দেওয়ারটা কি হয়েছিল, পড়ে গিয়েছিল। তো সেটাকে কি করেছিলেন উমার বিন আব্দুল আজিজ, সেটাকে উঠাচ্ছিলেন ভালোভাবে, সেটাকে নির্মাণ করে ভালোভাবে উঠাচ্ছিলেন। এবং ঠিক করতে গিয়ে তিনি দেখেন একটা পা দেখতে পান, সেটা দেখে তিনি অবাক হয়ে যান আর তিনি ভয় পেয়ে যান যে এটা কি আল্লাহ নবী পাকের পা মুবারক? এবং তার উত্তরে কিন্তু কেউ কিন্তু জবাব দেয়নি। কিন্তু ওরওয়া তিনি বলেন যে আল্লাহর কসম, এটা নবী পাকের পা না, এটা হচ্ছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পা। তো সেখানে মাজার নবী পাকের উঁচু আছে আর উঁচু করছিলেন সাহাবিয়া কেরামগণ, তাহলে নবী পাকের মাজার পাকা করেছেন আর পাকা আছে, তাহলে পরিষ্কার বোঝা গেল যে বিশেষ বিশেষ ব্যক্তির কি কবর পাকা করা জায়েজ আছে, তাই না? এবার যারা আইনজীবী, যে মতো আমাদের দেশের আইনজীবী আছে সেই মতো হচ্ছে ইসলামেরও আইনজীবী আছে, যিনাদেরকে বলা হয়, তিনারা ফতোয়ায়ে শামী ও ফতোয়ায়ে দুর্রে মুখতার, এ সমস্ত দুর্রে মুখতারের মধ্যেও রয়েছে, এবং ফতোয়ায়ে শামী যে সমস্ত ফতোয়ার কিতাব সমস্ত ওলামায়ে কেরামগণ মানে, তার মধ্যে এবারাত কি লিখেছেন দেখুন, লা ইকরাহু বিনাউ ইযা কানাল মাইয়াতু মিনাল মাশাইখ আল উলামায়ে ওয়াল সাআদাতে। কি বলছেন, যদি মাইয়াত ব্যক্তি যদি মাশাইখ হন বা আলিম হন, ওলামায়ে আলিম হন, আর সাআদাতে যদি নবী পাকের বংশধর হয়, আওলাদ হয়, তাহলে সেই ক্ষেত্রে কি লা ইকরাহু বেনাউ, কি কবর পাকা করা মাকরু না জায়েজ। তো পরিষ্কার বোঝা গেল পাকা করা মাজার জায়েজ আছে। ফতোয়ায়ে শামী, দুর্রে মুখতার, এ সমস্ত ফতোয়ার কিতাবে পরিষ্কার লেখা রয়েছে জায়েজ, এটা অবৈধ না। তো তিন ধরনের ব্যক্তির কবর পাকা করা জায়েজ আছে। এক মাশাইখ, এক হচ্ছে আলিম, এক হচ্ছে নবীর আওলাদ। তাদের কবর উঁচু করা শরিয়াতে বৈধ আছে, অবৈধ না। আর তারা কি করছে, ওলামায়ে কেরাম এবং আউলিয়া কেরামগণের মাজারকে তারা ভেঙে ধুলের সঙ্গে মিশিয়ে দিচ্ছে আর বলছে এটা হাদিসে আছে। যদি এটা সব ক্ষেত্রে নবী পাক বলে থাকতেন, তাহলে নবী পাকের কবর কি সাহাবা কেরামগণ পাকা করতেন, উঁচু করতেন? কখনো না। তাহলে আমরা কি সাহাবা কেরামগণের থেকে বেশি বুঝি? না। যারা এই সমস্ত ভুলের মধ্যে আছে তারা ভুল থেকে বেরিয়ে আসুন আর সঠিক রাস্তায় আসুন। তো আজকের মতো এখান থেকে ইতি করছি। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।